সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালে আপনারা জানেন এখন কিন্তু শীত পড়ছে। আমি জানি না আপনাদের অঞ্চলে কী অবস্থা, কিন্তু আমাদের অঞ্চলে শীত পড়ছে। আর এই শীতের কারণে কিন্তু আমাদের যে সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় সেটা হচ্ছে আমাদের মুরগিগুলো জীবাণু রোগের সমস্যা। আর এই জীবাণু রোগের সমস্যা আপনারা দূর করবেন অনলি মাত্র কিছু নিয়ম পদ্ধতি মেনে, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে খাবারের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনার খাবারটা যদি পুষ্টিকর হয় তাহলে কিন্তু আপনার মুরগির রোগ বালাই কিন্তু কম হবে। যদিও আমরা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, সারাদিন কিন্তু আমরা খাবার দিই না, তারপরেও ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার কারণে তারা কিন্তু দেখবেন যে গাছ, শাক পাতা এর কিন্তু আগা কিন্তু খেয়ে বেড়ায়। আর যেগুলো কিন্তু খাঁচাতে মুরগিটা লালন পালন করা হয় তারা কিন্তু আসলে খাঁচাবদ্ধ থাকার কারণেই কিন্তু তারা কিন্তু খুব একটা বেশি কিন্তু খাবার অর্থাৎ সবুজ ঘাস পাতা কিন্তু খেতে পারে না। আর এই সবুজ ঘাস পাতা খেতে না পারার কারণে কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কমে যায়। আর ছেড়ে দিয়ে মুরগিগুলো পালন করলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পায়। সেটা আপনি ব্রয়লার মুরগি হোক, সোনালি মুরগি হোক বা লেয়ার মুরগি, যেগুলো আসলে ডিমের জন্য বা আমরা লালন পালন করে থাকি বা আমরা মাংসের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনারা যখন মুরগিটা যদি দেশি মুরগিটাও লালন পালন করেন সেক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করবেন যে আপনি যখন মাংসের জন্য মুরগি লালন পালন করতেছেন সেটা কিন্তু একটা প্রসেসিংয়ের মাধ্যমে, আবার যখন ডিমের জন্য শুধু মুরগি লালন পালন করতে হয় সেক্ষেত্রে ডিমের জন্য আমি আপনাদেরকে বলবো যে ফার্মি মুরগি অথবা সোনালি মুরগি, এই মুরগিগুলো কিন্তু ডিমের জন্য কিন্তু খুবই ভালো আপনি যদি শুধুমাত্র ডিম খেতে চান। আর যদি আপনারা মনে করেন যে আমি ডিম খাবো এবং মুরগির বাচ্চা উৎপাদন করব এবং মাংসের জন্য আমি মুরগিটা তৈরি করব, সেক্ষেত্রে আমি বলবো যে দেশি মুরগির বিকল্প নেই কিন্তু। তো দেশি মুরগিটা পালন করা কিন্তু আপনার জন্য কিন্তু খুবই সহজ যদি কিছু নিয়ম পদ্ধতি মেনে চলেন। আপনারা কিন্তু দেশি মুরগির পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু খুব সহজে হাঁসটাও কিন্তু লালন পালন করতে পারবেন। তার কারণ আপনারা দেশি মুরগির মতো কিন্তু হাঁসগুলোও কিন্তু আপনারা ছেড়ে দিয়ে মুরগির মতো কিন্তু লালন পালন করতে পারবেন। এই জন্য কিন্তু আপনাদের খাবার খরচটাও কিন্তু খুবই কম হবে আপনার হাঁসেতে। হাঁস যে আপনার ডিম, শুধুমাত্র ডিমের জন্য কিন্তু আপনারা হাঁস পালন করতে পারবেন। আপনি যদি গ্রামে থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দেশি গরু কিন্তু অল্প টাকার মধ্যেই কিন্তু লালন পালন করতে পারবেন। তার কারণ আপনারা যে কোনো একটা খামার কিন্তু খুব সহজে করতে পারবেন, সেটা দেশি মুরগি হোক বা ফার্মি মুরগি হোক, সোনালি মুরগি হোক বা গরু, ছাগল, আপনি যে খামারটাই করেন না কেন খুব সহজেই কিন্তু করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তিটা থেকে থাকে, তাহলে আপনার দ্বারা সম্ভব। আর যদি আপনার ইচ্ছা শক্তি না থাকে তাহলে কিন্তু আপনার দ্বারা সম্ভব নয় খামার করা।